বড় থেকে ছোট সবাইয়ের পছন্দ পরোটা। নানান রকম স্বাদের পরোটা বানিয়ে আপনি দিতে পারেন বাচ্চাদের বা বড়দের, নিজেও খেতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব নতুন ধরনের একটি পরোটার রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরোটা বানাবার জন্য এখানে নিয়ে নেব দু কাপ ময়দা। আপনারা চাইলে এক কাপ ময়দা এক কাপ আটাও নিতে পারেন, যদি আপনাদের পুরো ময়দা খেতে অসুবিধা লাগে। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম, দু টেবিল চামচ রিফাইন্ড তেল দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে এইভাবে ময়াম দিয়ে নেব। ময়াম দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিতে হবে, বেশি একসাথে দিলে নরম হয়ে যেতে পারে ডোটা। দুবার করে আমি জল নিয়ে নিলাম। এখন আমি মেখে নেব। খুব ভালো করে একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। আমি পাঁচ মিনিট ধরে এই ডোটাকে ঠেসে নিয়েছি ভালো করে। দেখুন কতটা মসৃণ হয়ে গেছে। এখন আমি অল্প একটু তেল ডোয়ের গায়ে মাখিয়ে দেব, দিয়ে তারপরে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। তিরিশ মিনিটের জন্য রেস্টে রাখলে ভালো হয়, তবে আপনাদের হাতে সময় না থাকলে মিনিমাম পনেরো মিনিট রেখে দেবেন। এদিকে আমি সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি স্টাফিংয়ের জন্য। আলু এখানে তিনটে আছে, আমি ছোট করে কেটে নিয়েছি, ছোট বড় তিনটে আলু ছিল। আলুটা এইভাবে হাত দিয়ে আমি ম্যাশ করে রেখে দিচ্ছি আগের থেকে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব এক টেবিল চামচ রিফাইন্ড তেল। তেলটা গরম হয়ে যাওয়ার সাথে সাথে দিয়ে দেব পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। কালারটা যখন একটু একটু চেঞ্জ হবে তখন দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি এখানে চারটে কুচিয়ে রেখেছি। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়ামে আছে। এখন আমি দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, খুব অল্প করে দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর অল্প করে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, কোয়াটার চামচের থেকেও কম বলতে পারেন। দিয়ে দেব হাফ চায়ের চামচ চাট মশলার গুঁড়ো, ম্যাগি মশলার গুঁড়ো দিয়ে দেব এক চায়ের চামচ। বেশি কিছু মশলা দেব না, বেশি মশলা দিলে স্বাদটা একেবারে একঘেয়ে হয়ে যায় আর একই রকম সব পরোটাগুলো খেতে লাগে। সেজন্য অল্প করে মশলা দিয়ে খেয়ে দেখবেন, তাতেও কিন্তু দারুণ স্বাদ পাওয়া যায়। সব কিছু একটু নাড়াচাড়া করে নিয়ে সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আলু নাড়াচাড়া করতে করতে ম্যাশ হয়ে যাবে যতটুকু চান্স আছে।
এইভাবে খুন্তি দিয়ে আলু যে ডালা ডালা আছে সেগুলোকে ভেঙে নিতে হবে বা গোটা গোটা আছে। আলুটা এইভাবে আমি কষে নিলাম। এখন ধনিয়া পাতা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেব। অল্প একটু দিলেই হবে, হাতের ধারে না থাকলে না দিলেও চলবে, থাকলে দেবেন, না থাকলে দেবেন না। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমাদের আলুর মশলাটা কষা হয়ে গেছে, নামিয়ে নেব। ঠান্ডা হতে দেব এখন আলুর মশলাটাকে। এইভাবে একটু ছড়িয়ে দিলাম প্লেটের মধ্যে, ঠান্ডা হতে দেব। ততক্ষণে আমি এখানে দেখব ডোটা কতটা সফট হয়েছে। দেখুন খুবই সফট হয়ে গেছে। আর একটু ঠেসে নেব। যত ভালো করে ঠেসে নেব পরোটা তত ভালো হবে। এখন লেচি কেটে নেব। আমি মিডিয়াম সাইজ লেচি কাটছি, যেমন আমরা পরোটা বানাই তেমন সাইজের আমি লেচি কাটছি। এখন হাত দিয়ে এইভাবে গোল গোল করে সবগুলোকে রেডি করে নেব। এখন আমি অল্প একটু ময়দার ছিটা দিয়ে বেলে নেব। কিভাবে আমি বেলছি আপনারা দেখুন, খুবই পাতলা করে বেলে নিতে হবে। এখন আমি খুব পাতলা করে বেলে নিয়েছি। কতটা পাতলা করেছি আপনাদের দেখিয়ে দিচ্ছি তুলে একটু দেখুন, এইরকম পাতলা করে বেলে নিতে হবে। বেশি মোটা করে রাখলে কাঁচা থেকে যাবে ভিতরে। একটুখানি অসমান হয়ে গেছে, আমি একটু ময়দার ছিটা দিয়ে আর একবার বেলে নিলাম। এখন আমি আলুর যে মশলাটা রেডি করে রেখেছিলাম একটু করে নিয়ে এইভাবে দিয়ে দেব। যতটা পরিমাণে ভালোভাবে যাবে ততটা পরিমাণে স্টাফিং দিলেই হবে। এইভাবে দিয়ে দেব। দিয়ে পরোটাটা এইভাবে ফোল্ড করে নেব বা ভাঁজ করে নেব। নিয়ে হাত দিয়ে এইভাবে চেপে চেপে দেব যাতে পরে খুলে না যায় আর সমান হয়ে যায়। এইভাবে ভালো করে ভাঁজ করে নেব। আপনারা চাইলে একটু জলও দিয়ে দিতে পারেন সাইডে সাইডে। আমি আপনাদের জল দিয়েও একটা দেখিয়ে দেব। আর এইভাবে আমি পরোটাটা রেডি করে নিয়েছি। দেখুন কতটা সহজ। এইভাবে আমি একটা রেডি করে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। আর একটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি।
খুব তাড়াতাড়ি দেখিয়ে দেব বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আবারও এইভাবে স্টাফিং দিয়ে এইভাবে ফোল্ড করে দেব। জল হাত দিয়ে এইভাবে সব দিকটা জল হাত দিয়ে দেব। একটু একটু করে জল হাতে করে নিয়ে এইভাবে দিয়ে ফোল্ড করে নেব, তাতে আর খুলে যাবার কোনো চান্স থাকবে না। একই রকমভাবে আমি সবগুলো রেডি করে নেব। এদিকে আমি একটা ফ্রাইং প্যান গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি। রিফাইন তেল দিয়ে দেব। একটু বেশি করে তেল দিতে হবে যাতে পরোটাগুলো ভালোভাবে ভেজে নিতে পারি। এই পরোটাগুলো একটু বেশি তেলে ভাজতে হয়। তেলটা মিডিয়াম গরম হয়েছে, এখন আমি পরোটা দিয়ে দেব। খুব বেশি গরম করলে পরোটার বাইরেটা আগে ব্রাউন কালার এসে যাবে, সেজন্য মিডিয়াম গরম হলেই কিন্তু পরোটাটা দিয়ে দিতে হবে। আর যে দিকটা আমরা ফোল্ড করেছি সেই দিকটা নিচের দিকে দিয়েছি, এইভাবে দিতে হবে। আমি একসাথে প্রথম ব্যাচে দুটো ভেজে নেব। একটা পিঠ ভালোভাবে ভাজা হলে তখন একটু উল্টিয়ে দেব। ওপর থেকে এইরকমভাবে গরম তেলগুলো দিয়ে দেব খুন্তি বা চামচ দিয়ে, তাহলে খুব ভালো মতো সব দিকটা ভাজা হবে। এখন আমি উল্টিয়ে দিলাম, দেখুন একটা দিক খুব সুন্দর রং এসে গেছে। মিডিয়াম আঁচে ভাজতে হবে, মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। আর তুলে নেবার সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে, তাহলে এক্সেস তেল থেকে যাবে না। এইভাবে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এখন আমার একটা পরোটা রেডি হয়ে গেছে, তুলে নেব। এইভাবে তেল ঝরিয়ে অন্য পরোটাটাও হয়ে গেছে, তুলে নেব। একইভাবে আমি সব পরোটাগুলো ভেজে নেব। এখন আমি একটা করে ভাজবো, তেলটা অনেকটা কমে গেছে সেজন্য খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। একসাথে বেশি তেল দিলে কী হবে, তেলটা লাস্টে অনেকটা থেকে যাবে, নষ্ট হবে, সেজন্য অল্প করে তেল দিয়েছি। এখন আমি একটা করে ভেজে নিচ্ছি লো টু মিডিয়াম আঁচে রেখে। কত সুন্দর কালার এসছে দেখুন। লো টু মিডিয়াম আঁচে রেখেই ভাজতে হবে, তা নইলে কিন্তু যেখানে আমরা ফোল্ড করেছি ওই জায়গাটা কাঁচা থেকে যাবে। সেজন্য যে দিকটা ফোল্ড করেছি ওই দিকটা একটু বেশি করে ভাজতে হবে। উল্টে পাল্টে এইভাবে আমি ভেজে নিয়েছি। একইভাবে আমি সব পরোটাগুলো ভেজে নেব।
এই পরোটা এতটা সুন্দর ফুলে গেছে, দেখুন কতটা বড় বড় হয়ে গেছে আর অনেকটা ফুলে গেছে। বাইরেটা একেবারে ক্রিস্পি হয় আর ভিতরটা সফট হয়। আপনার মনে হবে যেন এক মোগলাই পরোটা খাচ্ছি, এতটা সুন্দর সুস্বাদু খেতে লাগে। আর আপনারা সসের সাথে খেয়ে নিতে পারবেন, টমেটো সসের সাথে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। তবে আজকাল বাচ্চারা মেয়োনিজ খেতে খুবই পছন্দ করে, মেয়োনিজ দিয়েও খেতে পারেন যদি আপনাদের কাছে থাকে। আর দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব সার্ভ করার জন্য। আমি একটু খেয়ে আপনাদের বলছি কতটা সুন্দর লেগেছে, দারুণ লেগেছে বন্ধুরা। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।